শুভ সন্ধ্যা সবাইকে। আপনারা ভালো আছেন তো? তো আশা করি আপনারা সবাই সুস্থ থাকতে আছেন। আর আজকে একটা মজাদার ভিডিও নিয়ে চলে এসেছি। মেয়েরা তো সাধারণত সাজুগুজ করতে খুব ভালোবাসে, আমিও নিজে বাসি। তো আজকে তাই জন্য ভাবলাম যে আপনাদেরকে আমার যা সাজগুজের সরঞ্জাম আছে আপনাদেরকে দেখাবো। তো আপনাদের কাছে এইগুলো আছে কি না আমাকে ডেফিনেটলি কমেন্ট করবেন, আর আপনার কাছে কি কি আছে আমিও দেখতে চাই। তো এটা একটা খুব ইন্টারেস্টিং জিনিস। তো আমি তো মানে যেগুলো আমার কাছে সরঞ্জামগুলো আছে আপনাকে এখনও দেখাবো, আর আপনারা ডেফিনেটলি আমাকে কমেন্ট করবেন। এক এক করে দেখাচ্ছি, আপনারা কন্টিনিউ করবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ডেফিনেটলি করবেন। বাস এখনও চলুন তাহলে আপনাকে দেখাচ্ছি। এই দেখুন আমার কাছে স্টার্টিং মানে করছি আমি। এটা হচ্ছে শাখা পলা, আপনারা তো সবাই জানেন। তো এটা আমার কাছে আছে, আপনার কাছে কি কি আছে আপনারা দেখাবেন নিশ্চয়। আর এটা একটা মঙ্গলসূত্র, আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার তো খুব ভালো লাগে। আর একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে আমার, জানেন, এটা হচ্ছে আমার বিয়ের নুপুর। তো আমি বিয়ের সময় পড়েছিলাম। তো বিয়েটা তো আমার খুব ইন্টারেস্টিং বিয়ে হয়েছিল। তো ওইটা আরেকদিন আপনার সাথে শেয়ার ডেফিনেটলি করব, কি করে আমি বিয়ে করেছিলাম। আর এটা আমার ওই বিয়ের নুপুর, আমি নিজেই কিনেছি। আর একটা জিনিস আপনাকে দেখাবো, এগুলো দেখুন আমার গয়না, ছোট্ট ছোট্ট গয়না, আমি এগুলোকে কিনি। তো গয়নার দাম তো অনেক বেশি, তাই জন্য আর্টিফিশিয়াল গয়না এখনও মেয়েরা বেশিরভাগ পরে। তো এটা একটা দেখুন খুব সুন্দর। তারপরে এগুলো দেখতে পারবেন, শাড়ির সাথে ম্যাচিং করে পরার জন্য খুব ভালো লাগে। এটা একটা দেখছেন। তারপরে আমার কাছে এগুলো সব কানের দুল আছে, সব ম্যাচিং করে করে কানের দুল আপনারা দেখছেন, কত সুন্দর সুন্দর কানের দুল। আমার তো ম্যাচিং করে শাড়ি পরতে খুব ভালো লাগে, শাড়ির সাথে ম্যাচিং করে করে। আর একটা জিনিস, যখন আমি জিন্স টিন্স পরি তার সাথে একটু মডার্ন লুকের জন্য, এই দেখুন আমার কাছে কতটা সুন্দর একটা ইয়ে আছে। এটা যখন আমি শাড়ি টাড়ি, এই সরি জিন্স যখন পরি, এটা জিন্সের সাথে পরি। আর একটা জিনিস, এটা আমার খুব ফেভারিট, এই দেখুন কতটা মানে সুন্দর লাগছে দেখতে। এটা আমি শাড়ির সাথে পরি বেসিক্যালি। আরও অনেক গয়না আছে, এগুলো দেখুন, এগুলো আমার কাছে।
খুব সুন্দর সুন্দর। আপনাদের কাছে কি কি আছে ডেফিনেটলি কমেন্ট মাধ্যমে জানাবেন। আর এগুলো হচ্ছে আমার সাজগুজ করার সামগ্রী। আমি এইগুলো পরে পড়ে ইউটিউব করি। এটা একটা পেঁচা, এই ট্রেনটা খুব উঠেছিল আগে। আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে, এইগুলো তো ব্যাঙ্গেলস, দেখছেন কত সুন্দর সুন্দর ব্যাঙ্গেলস দেখতে পাচ্ছেন। অসলি নয়, এগুলো হচ্ছে নকলি। আপনারা ভাববেন যে অসলি, কিন্তু অসলি নয়, এগুলো হচ্ছে সব নকলি। আর আমি যখন শাড়ি পরি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এই চুড়িটা পরি, এটা খুব ভালো লাগে। শ্রী জুয়েলার্স কাছে থেকে আমি কিনেছিলাম, কিন্তু কলার ছাড়েনি জানেন আপনারা। এটা অনেকবার আমি পরেছি কিন্তু একটুও কলার ছাড়েনি। আর এটা হচ্ছে শাড়ির সাথে পরার, এটা আপনারা কি বলেন আমি জানি না, কিন্তু আমিও এটাকে কি বলে এক্স্যাক্টলি জানি না, আপনারা কমেন্ট মাধ্যমে জানাবেন। তো এটা শাড়ি পরলে আমি পরি। আর বাদ বাকি থাকলো গয়নার মাধ্যমে আপনাকে দেখাচ্ছি কানের দুল। এটা আমি বিয়ের সময় পরেছিলাম, এখন একটু ভেঙে গেছে। এই দেখুন, আমি বিয়ের সময় এটা পরেছিলাম, একা একা বিয়ে করেছিলাম তো তাই জন্য। অ্যাকচুয়ালি এটা আমার সম্পত্তি, এটা আমি পরে বিয়ে করেছিলাম, তো তাই জন্য আপনাদেরকে দেখালাম। তো এটা একটা আর এইটা একটা, এই দুটো আমার বিয়ের গয়না। এই দেখুন, অ্যাকচুয়ালি নিজে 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 বিয়ে করলে এই টাইপের গয়না পরতে হয়। আপনারাও <laughs> যদি নিজে নিজে বিয়ে করেন তাহলে এই টাইপের গয়না আপনারাও পরে বিয়ে করতে হবে আপনাদেরকে। তো অরিজিনাল গয়না তো পাবেনই না। তা আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, এইগুলো হচ্ছে সব কিছু আমার সম্পত্তি। আর এইটা একটা খুব সুন্দর জিনিস আপনারা দেখছেন, পিসি চন্দ্রার। এটা আমার কাছে একটা আছে, আমি এখনো পরিনি, এটা আমার ননদ আমাকে গিফট করেছিল। তো কতটা সুন্দর দেখতে লাগছে আপনারা কমেন্ট নিশ্চয়ই করবেন। আর একটা জিনিস যেটা দেখাবো, আর বাদ বাকি এইগুলো হচ্ছে চুড়ি আমার, দেখছেন।
তারপরে এইটা একটা ইয়াররিংস, দেখছেন কত বড় বড়। আমি না বেশি বড় বড় ইয়াররিংস পরতে পারি না, আমার কান ঝুলে যায় পুরো। তো আর আমার ভালোও লাগে না এত বড় বড় ইয়াররিংস, আমি ক্যারি করতে পারি না। আপনারা যদি পড়তে ভালো লাগে তাহলে আপনারা ডেফিনেটলি কমেন্ট করবেন। খুব সুন্দর সুন্দর ইয়াররিংস। তো এইটুকুনি আমার সম্পত্তি। আর তো এইটু ছবি তুলবি। তো এগুলো তো আপনারা দেখলেন। এইবারে একটা জিনিস বলবো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব ডেফিনেটলি করবেন। আর প্লিজ একটুখানি আমাকে সাপোর্ট করুন। আমি এই ভিডিওতে মানে এই প্ল্যাটফর্মে নতুন একদম, তো ভুল ত্রুটি থাকলে ক্ষমা চাইছি আপনাদের কাছে। আর এইটুকুনি বলবো, বুলবুল ডেইলি লাইফ ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব ডেফিনেটলি করবেন। আর ফেসবুকেও আছে, ফেসবুকে আপনারা ফলো করে দেবেন আর একটু শেয়ার করবেন। আজকের জন্য জাস্ট এইটুকুনি। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো আপনারা সাথে থাকুন, সুস্থ থাকুন। Good night, thank you.